Good morning. তো ঘুম থেকে উঠে এই কাজটা করতে একদমই ভালো লাগে না, তবুও করতে হবে। আজকে জানি ভিডিও একটু এলোমেলো দেখাচ্ছে, কেন বলো তো? আমি না লংয়ে ভিডিও রেখেছিলাম, কিন্তু এখন আমি ওটাকে নর্মাল সাইজে করতে গিয়ে এরকম হয়ে গেছে। তো এই যে বিছানাটা গুছিয়ে নিলাম, এসব বিষয়ে কথা আমি লাস্টের দিকে বলবো কেন এরকম করেছি। তারপরে যে জামা কাপড় বেরিয়েছে, তারপরে ওগুলো হচ্ছে কাচতে যাব, ছাদে চলে গেলাম, সে যে কাচাকুচি করব। তো কদিন ধরে আমার ব্লগ আসেনি, তোমরা জানো, দুদিন হয়ে গেল, কিন্তু শর্ট এসছে, কেননা আমার মেয়েটার খুব শরীর খারাপ, তাই আমি শর্টের উপর দিয়ে কাজটা চালিয়ে দিয়েছি। এই যে সকালবেলা একটু পাতিলেবু গরম জল দিয়ে খাচ্ছি, কেন বলো তো, অতিরিক্ত ওজনটা বেড়ে যাচ্ছে, সকালবেলা করে এক্সারসাইজও করছি। আজ থেকেই আর কি স্টার্ট করেছি, আজ কাল দুদিন ধরে তো করছি। কি করব, অতিরিক্ত চেহারাটা বেড়ে যাচ্ছে, তো বেশি কিছু করার চেষ্টা করব না, কেননা অতিরিক্ত রোগা আবার আমাকে মানায় না। আমি ছোটোবেলা থেকেই হচ্ছে যে মোটা ছিলাম, তো তার জন্যে আমাকে রোগাতে মানায় না ঠিক, আমাকে মোটাতেই মানায়, কিন্তু নির্দিষ্ট একটা ওয়েটে থাকলেই ভালো হয়। তো তার জন্য আর কি রান্না করতে চলে এলাম। তারপরে রান্না করতে চলে এসেছি। আজকে হবে গোটা গোটা পটলের তেল পটল। তো পটলগুলো আর কি ভেজে চিড়ে নেওয়া হয়েছে, মা আর কি চিড়ে দিয়েছে। তারপরে পেঁয়াজ, আদা, রসুন, জিরে, মানে যা যা থাকে, টমেটো, ধনেপাতা থাকলেও আর কি ভালো হতো। ভালো করে তেল বার করে করে কষিয়ে নিয়ে আর কি জল ঢেলে দিলাম। তো জল ঢেলে দিয়ে যখন তেলটা আর কি মশলাটা আর কি ফুটে উঠবে, তখনই এই গোটা গোটা পটলগুলো দিয়ে দিলেই পটলগুলো আবার ফুলে ঢোল হয়ে যাবে। তো খেতে অসাধারণ ভালো লাগে। আর তার সঙ্গে আমি 4টে 5টা কাঁচা লঙ্কা দিয়েছি, ওই দিয়ে আর কি ভাতটা মেখে খাবো, কেননা আমার ঝাল খেতে এত ভালো লাগে, ঝাল জিনিস আমার খুবই প্রিয়। তারপরে জলখাবারে সবাই তো রুটি ফুটি খেয়েছে, আমার কিছু খাওয়া হয়নি, তাই আমি একটাই রুটি পড়েছিল, তো ওটাকে কি করব, একটাই নিচে রুটি দেখেই বোঝা যাচ্ছে একটাই নিচে রুটি পড়েছিল। তাই একটা ফ্রাইং প্যানে একটু তেল গরম চাপিয়ে দিয়েছি, কেননা একটা ডিম দিয়ে এখন ওটাকে অমলেট মতো করে নিয়ে রুটিটা দিয়ে আর কি খেয়ে নেবো। খুব খিদে পেয়েছে, তো চটজলদি এরকম একটা খাবার তো হয়ে যেতেই পারে। তো আমার মেয়ে হচ্ছে যে খেয়েছে হচ্ছে যে চায়ে ভিজিয়ে ভিজিয়ে নরম করে করে রুটি খেয়েছে, ও না শক্ত জিনিস খেতে পারছে না, ওর প্রচণ্ড পরিমাণে গালগুলোই লাগছে। ওর যেহেতু হয়েছে হচ্ছে যে মামস, তোমরা হয়তো জানবে যে মামস জিনিসটা কী, তো ওইটাই আর কি হয়েছে। তো তার মধ্যে দিয়ে দিলাম ডিমের ওপরে অল্প একটু ডালের পেঁয়াজ কুচোনো ছিল, ওগুলো একটু অল্প করে দিয়ে দিলাম, আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে ওটাও দিয়ে দেবো।
নিজে খাবো আর কি, কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে দিয়ে দিলাম। আমি তো বেশ ঝাল খেতে পছন্দ করি, তো এর ওপরে দিয়ে দেবো ওই যে আমার নিচে পড়ে থাকা নরম রুটিটা। রুটিটা দিয়ে একটু নেড়ে চেড়ে আর কি ডিমটা ভাজা ভাজা করে নামিয়ে নেবো। রুটি আমার এত বড় হয় যে কোনো কিছুতে জায়গা হয় না চাটু ছাড়া। তাটা দেখো ফ্রাইং প্যানেতেও আমার রুটির জায়গা ধরছে না। তো একটু নিজে খাবো, যা হোক মা হোক করে হলেই হলো। একটু ডিমগুলো একটু এদিক ওদিক উল্টে পাল্টে ভাজা ভাজা করে নিলাম, করে নিয়ে একটু সস দিয়ে রুটিটা আর কি খেয়ে নেব। তো এরকম করে যদি তোমাদের বাসি রুটি থাকে তো এরকম করে খেতেই পারো। তা ওটাই আমি খেয়ে নিলাম। এদিকে আবার আমার পটলের তরকারিটাও রেডি হয়ে গেছে আর কি, তেল পটলটা। ওটাই নুন ফুন চেক করে আর কি নাবিয়ে নেবো, কেননা এর থেকে বেশি রসটা মারবো না, মারলে ভালো লাগবে না খেতে। জুসটা দিয়ে ভাত মাখিয়ে খেতে ভালো লাগবে। তারপরে আমি এই রোলটা বসে বসে খাচ্ছি, বেশ ভালো হয়েছিল বুঝলে। এই চটজলদি বাসি রুটি দিয়ে আমার এই অমলেটটা খেতে বেশ বেশ ভালো লাগলো খেতে। তো একা একাই বসে বসে খেলাম। মেয়েটা যদি খেতে পারতো তাহলে ওকেও আধখানা দেওয়া যেত, ও এসব খেতে ভালোবাসে, কিন্তু ও তো গালের জন্যে খেতে পারছে না, তো তার জন্য আমি একাই বসে বসে খেলাম। তারপরে খাওয়া দাওয়া করে কড়াই তো বসানোই ছিল, তার মধ্যে আবার আলু ভাজাটা বসিয়ে দিয়েছিলাম আমি। তো খেতে খেতে আর কি নাড়ছিলাম, তো তার মধ্যে দেখলাম আলু ভাজাটাও হয়ে গেল। আজকে না খোলা সমেত আলু ভাজলাম। তো তারপরে হচ্ছে যে একটু পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু মুসুরির ডাল করলাম মোটা করে, কেননা আমাদের বাড়িতে ডাল আবার পাতলা কেউ পছন্দ করে না, আমি নিজেই পছন্দ করি না পাতলা ডাল। তো একটু গাঢ় গাঢ় করে মুসুর ডাল করে একটু গ্যাস ট্যাসগুলো একবারে মুছে টুছে নিলাম, কেননা মেয়েকে স্কুলে নিয়ে যেতে হবে। তো স্কুল থেকে একবারে ওকে পরীক্ষা দিয়ে 1 ঘন্টা না 1.5 ঘন্টার পরীক্ষা আছে, পরীক্ষা দিয়ে একবারে নিয়ে বাড়ি চলে আসবো, কেননা ওর শরীরটা তো খারাপ, ওকে একা রেখে আসতে পারছি না আমি। তো ম্যামকে বলাই আছে যে পরীক্ষা দেওয়া হয়ে গেলে ওকে ছেড়ে দেবেন, ওকে নিয়ে আমি একবারে বাড়ি চলে আসবো, কেননা রাখবো না। আর এই জিনিসটা একটু ছোঁয়াচে ভাব আছে, তো তার জন্যে আর বেশিক্ষণ স্কুলে রাখতে চাইনি আমি। তারপরে বাড়ি এসে ওকে স্নান টান করিয়ে দিয়ে এখন একটু ভাত খাইয়ে দিচ্ছি। অল্প ডাল আলু ভাতে দিয়ে ভালো করে ভাতটা নরম করে চটকে আমি ওকে বসে বসে খাইয়ে দিচ্ছি। তাই নিরিক চিরিক করছে, খাবো না এই না, ওই আলু গোটা আছে ওটাকে ভালো করে চটকে দাও। মানে খাওয়ার অনেক রকম নগরাবাজি তো আছেই, তার উপরে আবার শরীরটা খারাপ হয়েছে, খেতে পারছে না, ব্যথা লাগছে, তো আরও আবার 3 ডবল মাথায় উঠে গেছে আমার। তো কী করব, ওর এখন ওটাকে মেনে নিতে হবে, কিছু করার নেই গো। কেন খুবই কষ্ট পাচ্ছে, আমি তো চোখের সামনে দেখতে পাচ্ছি। তো তারপরে ওকে খাইয়ে টাইয়ে দিয়ে আমি আবার ওপরে চলে গেলাম আমি নিজে খেতে। হাজব্যান্ড এখনও কাজ থেকে বাড়ি আসেনি, কেননা ও আসলে ও খাবে, কেননা ওর আস্তে আস্তে আমার খিদে পেয়ে গেছে। তো আমি সেই রুটি খেয়েছি। আর বললে বিশ্বাস করবে না, এই পটলটা খুব ভালো খেতে হয়েছে, পুরো ওয়াও খেতে হয়েছে।
তোমরাও বানিয়ে খেতে পারো। তারপরে মেয়েটাকে নিয়ে একটু শুয়ে পড়বো আমি। গুড ইভিনিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ দুদিন হয়ে গেল কোনো ব্লগ ছাড়িনি আমি, প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে, তাই শর্টের ওপর দিয়ে কাজ সেরে দিয়েছি। তবু শর্টেতে দেখিয়ে দিয়েছি কি করেছি না করেছি। তো আজকে ভাবলাম যে আজ দুদিন হয়ে গেল ব্লগ ছাড়িনি, আর ভালোও লাগছিল না, ওটা একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে আমার। তো কাল থেকে তোমরা রেগুলার ব্লগ পাবে আমার। এই ব্লগটা আমার কালকে 10টার সময় তোমরা পেয়ে যাবে। তো আমি 10টার মধ্যে ব্লগ ছেড়ে দিই। তো আজকে তো প্রেশার কুকারেই হচ্ছে যে বানিয়ে নিচ্ছি সাদা আলুর তরকারি। এই যে ভেজে নিয়ে জল ঢেলে দিলাম, এবার এটা হোক। এই যে ময়দা মাখা কমপ্লিট। ময়দাতে শুধু ময়দা নয়, আটাও পাইল করেছি, আটা ময়দা মেখে নিয়েছি। এবার দেখি ওকে ভেজে দিই। সর, এখনও এত বড় মেয়েকে ওষুধ
এরকম নিয়ে এরকম জলে গুলে খাওয়াতে হয়।
জলে গুলে আবার ঝিনুকে করে খাওয়াতে হয় আমাকে। আর চিনি নিয়ে বসে আছে যে।
চিনি ছাড়া মুড খারাপ হয়ে যাবে।
না, হা করো, হা করো, হা করো না। ওষুধটা এখনো আছে, একটু খেয়ে নাও। চিনি দাও মুখে। হয়েছে, আর নয়, আর নয়, আর নয়। তো গরমের মধ্যে এই যে আমার লুচি রেডি, দুটো থালায় ঠান্ডা করতে দিয়েছি। এখানে আমার হয়ে গেছে হচ্ছে যে আলুর তরকারি, এটাও হচ্ছে যে রেডি। এই যে আলুর তরকারি ঝোল ঝোল। আর এদিকে আমার মেয়েকে হচ্ছে যে খেতে দিয়ে দিয়েছি। তাই দেখো আমার মেয়ের এই গালগুলো দেখো ফুলেছে, এইগুলো এই সাইডে দুদিকের ব্যথা, ও খেতে পারছে না, আস্তে আস্তে খাচ্ছে। তো আমার অবস্থা খারাপ, গরমে ঘেমে চান করে গেলাম একটুখানি রান্না করতে। তো চলো আসুক সবাই, তারপরে হচ্ছে যে খেতে দেবো। ওগুলো এখন ঠান্ডা হোক, মেয়েটার খাওয়া হোক, তার মধ্যে তোমাদের ঘরে একটা জিনিস দেখাবো আমি একটু পরে, খাওয়া দাওয়ার শেষে গিয়ে ঘরে গিয়ে একটা জিনিস দেখাবো তোমাদের ঘরে। তো সামনেই বিয়েবাড়ি উপলক্ষে তো আমি কিছু জিনিস কিনেছি, তো সেগুলো তোমাদের সঙ্গে ভাবলাম যে শেয়ার করি। তো চলো তোমাদের ঘরে দেখায়, যদি তোমাদেরও একটু পছন্দ হয়। তো আমার পছন্দটা তো পছন্দ নয়, তো তোমাদের ঘরেও দেখাতে লাগবে। তো চলো, তো তেমন তো আমার সোনা দানা কিছু নেই, তো আমি বেশি ইমিটেশনের জিনিসই পরি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি নিয়েছি। আইব্রো করা যাবে, আবার কাজল আইলাইনার সব করা যাবে। এর মধ্যে একটা ব্রাশ আছে, এই যে একটা ব্রাশ আছে। এই দিকটা হচ্ছে যে আইব্রো আঁকার, এই দিকটা হচ্ছে যে কাজল আইলাইনার সমস্তটা হয়ে যাবে।
তো চলো তোমাদের ঘরে খুলে দেখায়। খোল না, এই যে এগুলো আমার ছিল না। এটা হচ্ছে যে কাজল, আর এটা ঢাকনাটা আটকে দিলেই এইটা হচ্ছে যে আইব্রো।
আবার আয়না আছে।
এটা ছোটো পাড়া একটা আয়না আছে, এই যে। তো এটা একটা নিয়েছি, এগুলো আমার খুব নেওয়ার শখ ছিল, তো হয়ে গেল একটা নেওয়া, অনেক দিন চলে যাবে। আমার মা, আমার মেয়ে আর আমি তো মা মেয়েতে ইউজ করব, অনেক দিন চলে যাবে। আর নিয়েছি হচ্ছে যে,
তারা ওইটা দাও তোমার ওইদিকে, ওইটা দাও না এদিকে ভালো করে।
না না ওটা দেওয়া যাবে না, একটা এই পার্সনির মাস্কারা নিয়েছি। এই যে মাস্কারাটা বেশ ভালো,
হ্যাঁ দেখি কি সুন্দর, বাহ
এই যে মাস্কারাটা নিয়েছি, ছিল না এগুলো আমার কাছে, তো তাই নিলাম অনেক বছর পর।
কি সুন্দর গো। একটা ছিল সে খারাপ, সেই সবসময় ইয়ে বেরোতো
হ্যাঁ, এই দুটো জিনিসই নিয়েছি। আর নিয়েছি, দাঁড়া দেখায়, একটা সিম্পল একটা চেন নিয়েছি।
গয়নাগাটি।
এই যে
এটা আমার জন্য,
ওকেশান, ছোটোখাটো ওকেশানেও পরা যাবে।
এটা আমার,
আর এমনি এই যে কোনো সুতো টুতো নয়, এরম চেনের মতো, বেশ খুব সুন্দর দেখতে।
আমার এটা আমার, এটা আমার।
হ্যাঁ তোমারই তো সব, খুব সুন্দর যে পানের মতো ডিজাইন করা, এই যে সামনে দেখালাম, এই যে পানের মতো, এই ডিজাইনটার জন্য নিয়েছি আমি। কেমন হয়েছে বলো?
পান দেয়া, পান
ছোটোখাটো একটা শপিং। আমার মেয়ের জন্য দুটো গার্ডার নিয়েছি এরকম লাভের।
এমনি কোথাও ঘুরতে ফুরতে যাওয়ার জন্য, তাই তো মা?
হ্যাঁ, বেশ ওপরের দিকে একটা চুল বেঁধে দিয়ে গার্ডারটা লাগিয়ে দিলে দেখতে ভালো লাগবে। এই যে এই দুটো গার্ডার। আর নিয়েছি হচ্ছে যে একটা সেট নিয়েছি, চলো তোমাদের ঘরে দেখা, একটা সেট নিয়েছি আমি। কেমন দেখতে সেটটাই যে দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখাচ্ছি।
এটা বেরোচ্ছে না। মা কেরাম এটা
এটা খুব সুন্দর দেখতে।
সত্যি? দেখি। কেরাম উল্টা।
এই যে হারটা, চোকার, সবাই এখন পরছে চোকার, তাই আমি একটা নিয়েছি চোকার। এই যে কেমন হয়েছে বলো চোকারটা, ওদের কাছ থেকে দেখা। এই যে চোকার, এর সঙ্গে দুটো টবের কানের আছে, এই যে এরম দুটো টবের কানের। আর একটা জিনিস নিয়েছি, হচ্ছে একটা নোজ পিন নিয়েছি আমি, আমার মুখের সাইজের এত বড়, সব ইমিটেশনের জিনিস
মা এটা দেখা।
যে নিয়েছি।
ও মা, মা।
ভিডিওটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্ট আমাকে আর একটা ভিডিও করার অনুপ্রেরণা দেয়। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবে না, একটু শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতো টাটা।